কি করবো কন?
যা পারেন আমার ছেলের জন্য, আমার ছেলে কোরআন পড়ে আপনার জন্য দোয়া করবো স্যার।
তোমার শীতের পোশাক নাই?
না স্যার, ঠিক মতো দুই বেলা ভাত খাইতে পারি না, হল্যান্ডে জামা কাপড় করতে লই দিব। মোবাইলে আপনার ভিডিও দেখি, এই কারণে আপনার কাছে আইছি।
আলগাইতে পারে না, 50 কেজির বস্তা একটা আলগাইতে পারে না,
স্যার
আর
হাত পা শক্তি কম,
আপা আসছে আবিরনগর থেকে আর কি, লক্ষ্মীপুরের বাসা, একটু কথা বলবো আর কি।
কি কথা?
আসেন আপা।
আর মাঝে মাঝে তলপেটটা ব্যথা করে।
সালাম আলাইকুম
ভালো আছেন স্যার?
হুজুর।
হুজুরের মানে মাদ্রাসায় ভর্তি করাইছে আর কি, বুঝছেন নি? হুজুরের মানে পাঞ্জাবি জুতা টুতা নাই, হুজুর খালি হয়।
তুমি মাদ্রাসায় পড়ো? কোথায়?
ঠিক করে যাও যাও।
চুপ করো বাবা, মুসাফা করা যাও।
আচ্ছা, মুসাফা করো, মুসাফা, হ্যান্ডশেক না, মুসাফা। হ্যাঁ, কোথায় পড়ো?
আলমাদানিয়া বলো।
এত বড় টুপি কে দেখি টুপিটা বাসা।
টুপি না, এটা একজনে দিছে হুজুর, এটা একজনে দিছে।
হ্যাঁ হ্যাঁ, মেলা টুপি, ও তোমার টুপি নাই?
না, টুপি ছিল ময়লা হয়ে গেছে।
কোথায় পড়ো তুমি?
আলমাদানিয়া বলো।
মাদ্রাসায় পড়ে? ওর বাবা কই?
আর বাবা আজকে 3 বছর কোনো খোঁজ খবর নেয় না। দুইটা বাচ্চা আমার মায়ের কাছে থাকে।
অন কি কই থেকে আইছে? আমি তো বলছি রুগী, আমি না ফ্রি রুগী দেখি, আর আমি কি?
স্যার আমি সকালে আসছি একবার, আসি 2টা পর্যন্ত থাকি, চলে গেছি, আবার রাত্রে আসছি।
হ্যাঁ, অন কি করবো কন?
যা পারেন যা পারেন দেন, আমার কোনো ই নেই।
সকাল আসতেন, সকাল আসলে তো ভালো হইতো। এনে কত মানুষ আসছিলাম, কালেকশন করে দিতে পারতাম। হ্যাঁ,
আমি বলছিলাম ওনাকে যে এতটা টাকা।
সকাল আসলে ভালো হইতো। তুমি কি কিনবা বলো?
হবে? ধরেন আপনি নেন। তাহলে ওরে টুপি কিনে দেবেন প্রথমে, ও কিন্তু বলছে আর জুতা কিনে দেবেন প্রথমে, এরপরে যে টাকা থাকবে ওটা দেখি
জি জ্যাকেট কিনে দিব।
জ্যাকেট কিনে দেবেন। আর ওরা কি করবেন, আমরা চিনো?